সাপরিয়া সাপের খেলা দেখাতে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে তার কোবরা। আজকে আমরা বাজাবো বড় বড় তবলা।
ওই শুয়োরের বাচ্চারা বলেন আমাকে নিয়ে পোস্ট দিতে শুধু।
ভিডিওর শুরুতেই গালি, এই সবাই একটু বসে পড়েন, দিব আজকে হাতে তালি।
জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া।
ওয়েট ভাই, তবলা বাজাবাজির মিউজিক শুনতে গিয়ে আপনি আবার দোতারা, একতারা বা গিটার বাজিয়ে এই জায়গাটা অপবিত্র করবেন না।
তাইলে বলছি না কান ধরে উঠবস করাবো, কান ধরে উঠবস করাবো।
সাহস অনেক বেড়ে গেছে সবার।
সবাই ঝাঁকানাকা তবলা বাজাবাজি চলছে।
চোরের বাচ্চা বলেন যে আমাকে নিয়ে একটা পোস্ট দিতে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, চোরের বাচ্চার আমি পই পই করে বুঝাই দিই।
হয় আপু, তাড়াতাড়ি যে একটা পোস্ট করে দেন তো।
ওর মতো খারাপ মহিলা কি কি বলে আসা যায় না।
ওই ফকিন্নির বাচ্চার মতো আমাকে ঢোল পেটাইতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ঢোলার পিটাবো না, এখন তাহলে তবলা পিটাই।
তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই?
আসলে আপুর জামাই কি করে?
জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা ভুলে গেছে, জুয়া খেলা যে প্রমোট করে, জুয়া খেলা।
আসলে এই তবলাগুলো বাজায় কে?
সামরা সারা বেড়া। জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া।
এই জন্যই বলি, যখন যে কাজ শিখবা মনোযোগ দিয়ে শিখবা, ভালো করে তবলা বাজাইতেই পারলা না, এই জন্যই তো অন্য জায়গায় জায়গা।
সত্যতা জেনে গেলেন, সবকিছুর একটা সীমা থাকে।
আচ্ছা, আপনি নাকি তাকে দিয়ে ভাইরাল হতে চাচ্ছেন?
তোকে দিয়ে আমার ভাইরাল হইতে হবে। বাংলাদেশের এমন কেউ আছে যে আমাকে চেনে না? আর তোর মতো মেয়েকে, তোদের মতো মেয়েদেরকে আমরা বানাই রে, পয়দা দেই।
ধরে নিলাম আপু আপনার কথাই সত্য, তাহলে ওই আপুটা কি করে?
এর মতো লোভী ছোট লোকগুলা কি করে জানেন? আপনি যদি গু দেন না, গু দেন, আমার টয়লেটের গুটা অনেক সুন্দর, গুটাও হাতের মধ্যে লাগাই করবে, এখানে উন্নত মানের গু পাওয়া যায়।
তাহলে তো ভালোই হলো আপু, আমার এক বন্ধুর পাতলা পায়খানা হয়েছে, আপনি একটু আইসা বললেন তার গুটা প্রমোট করে দিতে।
মুখের মধ্যে মাখা মাখায় গু প্রমোট করবে।
আমার বন্ধু দিনে পাঁচবার টয়লেটে যায়, ওই গুগুলো যদি বিক্রি করতে পারে তাহলে ওর বেকারত্ব দূর হবে। আপনার কাছে একটা রিকোয়েস্ট, বললেন একটু আপুকে আমার বন্ধুর গুটা যেন প্রমোট করে দেয়।
এত গুতাই কেন আপা?
এটা কি আমার অপরাধ?
আপনি যে তাকে নিয়ে এত কথা বলেন, উনি আপনার কি লাগে?
ও তোমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনাই না, আমার শোরুমে লাইভ করেছি।
এই কথাটার দ্বিমত আমি প্রকাশ করছি আপু, কারণ এইরকম হাজারো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিন্তু এইভাবে প্রমোশন করে যায়। তার মানে কি প্রত্যেকটাই চাকর, তাদেরকে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন?
যে রে কি রে, তোরে পনেরো হাজার টাকা দিয়ে কিনাই না লাইভ করেছিল, তোরে দিয়ে ভাইরাল হবে কেন? চাকরনির ঘরে চাকরনি।
একজন ব্র্যান্ড প্রমোটার একজন ব্র্যান্ডের মালিকের কাছ থেকেই পারিশ্রমিক নিয়ে থাকে, তাই বলে তাকে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে সম্বোধন করা এটা সত্যিই অনেক কষ্টদায়ক।
মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো।
আমি কারো কাজকে ছোট করে দেখি না, যার কারণে এই কথার দ্বিমত প্রকাশ করছি।
ভাইয়া
আর এইভাবে ডাক দিলে কি আর ঠিক থাকে? আমি তো অটোমেটিক্যালি আপনার পক্ষে চলে যাব।
কথা ভাইয়া আপনাকে অনেক ভালো লাগে।
বাবা, হুজুর অধি একইভাবে ডাকে।
ওই বাচ্চারা বলে আমাকে নিয়ে পোস্ট দিতে শুধু।
সাহস অনেক বেড়ে গেছে সবার।
ইন্দুরে থেকে এখন গন্ডার হয়ে গেছে একদম।
যেমন চাই তাই বলতে পারবেন আমাকে।
আচ্ছা, এই যে দুইটাই যে একসাথে এইভাবে লেগে গেছে ভাই, কোনোটারই কিন্তু সবকিছু ঠিকঠাক নাই। এরা কি কোনোদিন পর্দা ঠিক করে পড়বে না?
ভালো ফর্দা করতো নোয়ার নষ্ট হয়ে গেছে।
যাক, হুজুর যেখানে বলছে পড়বে না সেখানে আর আমি কি বলবো।
কত ভালো হইলে সারা দেশ, সারা বাংলাদেশের মানুষ ইঁদুর মুখী ডাকে।
ওই আপুটি বলেছে ওই হোটেলের মালিক নাকি আপনি না।
বলছি না, আমি যদি রেস্টুরেন্টের মালিক না হই আমি ফেসবুকে চেহারা দেখাবো না। আর তুই যদি আমারে নিয়ে মানে ফেক প্রচার করে থাকছস, কান ধরে উপোস করাবো।
যাক, তাহলে তো ভালোই হলো, চিড়িয়াখানায় আর যেতে হবে না, সবাই এখানে বসে সেই খেলা দেখতে পারবে।
কি পরিমাণ বদমাইশ মহিলা,
আবার বলে কত বড় সাহস, আবার বলে।
মানে মানুষ ওকে চিনেই আমার জন্য।
এই যে আপুরা, আপনারা যেভাবে কাজগুলো করছেন এতে করে কিন্তু আপনাদের নেগেটিভিটি ছড়াচ্ছে।
নেগেটিভ পাবলিসিটি হচ্ছে এখন সময় বেস্ট পাবলিসিটি।
এইগুলো বলতে কি আপনার লজ্জা লাগে না?
না, লজ্জা নাই।
আপনাদের লজ্জা না লাগলেও আমরা কিন্তু লাগাই লজ্জা।
সাহস অনেক বেড়ে গেছে সবার।
ওরে বাবা, একটু আস্তে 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 এইভাবে চিল্লানি দিয়ে না, যে কোনো সময় গলার রক ফেটে রক্ত বের হয়ে যেতে পারে।
যে আমাদের পেজটা আমি ডিলিট করে দিব।
আমরা আপনাকে হারাইতে চাই না।
ইঁদুর মুখীরা সব কই?
ইঁদুররা কিন্তু গতকাল রাতেও আমার বন্ধুর জাইঙ্গা কেটে ফেলছে। ইঁদুররা ওই গর্তের মধ্যে লুকিয়ে আছে, ওইখান থেকে বের করে আনতে হবে।
আমি রেস্টুরেন্টের ফেক মালিক, এটা নিয়ে বালডারে কোন পোস্ট দিতে
আমি বুঝলাম না এই দুই দিনের জীবনে এত কিসের চাহিদা?
জীবন দুই দিনের না,
জীবন তাহলে দুই দিনের না, জীবন আপু তাহলে কয় দিনের?
দিন রাত নাই, খাওয়া নাই, কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি।
শুয়োরের বাচ্চার আমি পই পই করে বুঝাই দিই।
আচ্ছা থাক ভাই, আপনাদের কাছে আমার এই পোস্টের কোনো জবাবের দরকার নেই, তারপরেও আপনারা প্লিজ এখানে গালাগালি করবেন না।
ওহো, কি চাচ্ছ?
এবার কিন্তু Barisha Haque আপু আর কোনোদিন লাইভের মধ্যে আসবে না, তার পেজটা তিনি ডিলিট করে দিচ্ছেন।
যে আমাদের পেজটা আমি ডিলিট করে দিব। যে পেজটা আছে এখন আমাদের Barisha Haque verified page delete করে দিব। আমি এই প্রফেশনে আর কাজ করব না।
কিছুক্ষণ না কাটতে আপু আবার লাইভে এসে এগুলো কি বললো?
এত সহজ না আমার পেজ ডিলিট করে দেওয়া, আমার এই জায়গা ছেড়ে চলে যাওয়া এত সহজ না, এত সহজ না আমাকে ভেঙে দেওয়া।
আমরা আসলে অনেকটা বোকা ভাই, এদেরকে বিশ্বাস করে আমরা কত কিছুই করি, তবে এরা আমাদের সাথে জোকস করে।
তাদেরকে বলি এটা একটা জোক ছিল। Congratulations everyone.
এই যে যে তাদের দুইজনের দ্বন্দ্ব, এই দ্বন্দ্বর উৎসটা কোথা থেকে একটু শুনে নেন।
স্ট্যাটাসটা একটু দেখবেন। হ্যাঁ, আবার মাঝে মাঝে তবলা বাজাতে গিয়ে ঘুমায় যায়। এই অপ্রাপ্তি থেকে আপনি এরকম স্যাডিস্ট হয়েছেন, মানে আমাকে সম্পূর্ণভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করে এটা লেখা হয়েছে। আচ্ছা, তো এইভাবে বাজেভাবে স্ট্যাটাস দেওয়া, বাজেভাবে ইঙ্গিত করা, এটা খুবই খারাপ। আমার জামাইয়ের বয়স আমার থেকে অনেক বেশি, তবে কি জানেন, আমার জামাইকে আমার পালতে হয় না, অনেকেই দেখি জামাইরে পালে।
হ্যাঁ, এই পোস্টের পর থেকে কিন্তু তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে যায় এবং এই কারণে আপুটি খেপে লাইভের মধ্যে এসে এমনভাবে তবলা বাজাবাজি শুরু করে যে তবলা মনে হয় এবার ফাটায় ফেলবে, যেটা উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত কেউ ফাটাইতে পারে নাই।
এটা আমার লাস্ট লাইফ, রিপ্লাই দিবে আপু। তাহলে বলছি না কান ধরে উঠবস করাবো, কান ধরে উঠবস করাবো। শুনেন, ওই বালডা কি কথা বললো সেগুলো আমার কমেন্ট করার দরকার নাই। বালডার কোন পোস্ট দিতে আমারে নিয়ে পোস্ট দিতে বলেন। আমি রেস্টুরেন্টের মালিক কি মালিক না, আমি রেস্টুরেন্টের ফেক মালিক, এটা নিয়ে বালডার কোন পোস্ট দিতে। ওর মতো মেয়েকে আমি টাকা দিয়ে চাকরের মতো কিনে এনে আমার শোরুমে লাইভ করাই, you understand? পনেরো হাজার টাকা দিয়ে কিনে আনছিলাম। ফালতু থার্ড ক্লাস আমার এসব চাকর বাকর কি বললো সেটা নিয়ে আমাকে কমেন্ট করার দরকার নাই। কি আশ্চর্যজনক, দেখো মেজাজটা যে খারাপ করতেছে আমার। ওই বাচ্চারা বলেন আমাকে নিয়ে পোস্ট দিতে, শুধু বাচ্চারা বলেন যে আমাকে নিয়ে একটা পোস্ট দিতে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক। শুয়োরের বাচ্চারা আমি পই পই করে বুঝাই দিই, ফালতু কোনখানকার। ওই ফকিন্নির বাচ্চার মতো আমাকে ঢোল পেটাইতে হবে না। ফকিন্নির বাচ্চারা বলেন আমার নিয়ে পোস্ট দিতে। কত ভালো হইলে সারা দেশ, সারা বাংলাদেশের মানুষ ইঁদুর মুখী ডাকে। ওর মতো মেয়েকে তো টাকার টাকার বিনিময়ে মানুষের গুও প্রমোট করে, গু প্রমোট করে না। কেউ হাগলে এই গু যদি দেন, দিয়ে এই ফকিন্নির বাচ্চা নে তোর পনেরো হাজার টাকা দিছি, গুটা এরকম মুখের মধ্যে মাখায় মাখায় ক, উফ গুটা এত সুন্দর, মুখের মধ্যে মাখায় মাখায় গু প্রমোট করবে। এর মতো লোভী ছোট লোকগুলা কি করে জানেন? আপনি যদি গু দেন না, গু দেন, আমার টয়লেটের গুটা অনেক সুন্দর, গুটাও হাতের মধ্যে লাগাই করবে, এখানে উন্নত মানের গু পাওয়া যায়। এর মতো ফকিন্নিরা টাকার কাছে এইভাবে বিক্রি হয়, আমরা টাকার কাছে বিক্রি হই না। ফ্যাট একটা এত বড় ফ্যাট নিয়ে তো এসে আমার শোরুমে টাকা দিয়ে কিনে না তো লাইভ করাইছিলাম। এর মতো মেয়েকে ভাড়া করে এনে লাইভ করাই আমি। ওই দুই দিন পরে পরে একটা মেশিন একটা লাগাই, কি যেন একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতাছে। আবার তো এমন ওজন কমতেছে, ওজন কমতেছে। আবার বলে ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতেছে। তাও তো দেখি ওজন তো আর কমে না, মোটা মোটা ডানারি বাইর করে এহেন্দা বাইর করে হন্দা বাইর করে তো দাঁড়ায় থাকো। হ্যাঁ, আমার খ্যাপ মানে খ্যাপাই না। ওই কয়দিন জিমের মধ্যে কি করছে দেখছো না? জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গুলো, এমন তবলা বাদকের বাদক। থার্ড ক্লাস চাকরের বাচ্চারা নিয়ে আমার কমেন্টটা করলেন কেন? ও তো আমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনে আমার শোরুমে লাইভ করেছিল। ওই চাকর চাকরের নাম শুনে আমার মেজাজ করে গেছে। ও ওরে দিয়ে আমার ভাইরাল হওয়া লাগবে? যে রে কি রে, তোরে পনেরো হাজার টাকা দিয়ে কিনে না লাইভ করেছিল, তোরে দিয়ে ভাইরাল হবে কেন? চাকর নির্ভরে চাকর নি মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো, জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা ভুলে গেছে, জুয়া খেলা যে প্রমোট করে, জুয়া খেলা। হাউন আঙ্কেলের কাছে ভাত খাইতে যায়, আর কত কিছু করতে গেছে হাউন আঙ্কেলের কাছে, এগুলো ভুলে গেছে। এগুলোর ছবি সবকিছু ফেসবুকে আছে। জুয়া খেলা যে প্রমোট করে, আরো কত কিছু যে প্রমোট করে, শরমও করে না। এক বেটা এরকম লাঠি দিয়ে বাইরে এমন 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 করে, মানে what is this ভাই, শরমও করে না। হ্যাঁ, উনাকে দিয়ে ভাইরাল হইছে। এই তোর মতো মেয়েকে তোকে দিয়ে আমার ভাইরাল হইতে হবে। বাংলাদেশের এমন কেউ আছে যে আমাকে চেনে না? আর তোর মতো মেয়েকে, তোদের মতো মেয়েদেরকে আমরা বানাই রে, পয়দা দেই, টাকা দিয়ে বানাই, পয়দা দেই, চাকর কিনাই না ভাড়া করে আনি। তোরা তো ভাড়া করা, আগে যেরকম যাত্রা পালার মধ্যে ভাড়া করে আনা বলতো এই নাচো নাচো নাচো, এরকম আমরা করে ভাড়া করে আনা বলে এই কাপড় দেখা, এই জুতা দেখা, ফকিন্নি আমার মুখটা খোলাস। হ্যাঁ, এত যদি গার্ডস থাকে মানুষের কাছে ভাড়া যাইস না, ভাড়া যাওয়া বন্ধ কর। মানুষের কাছে তো অনেক ভাড়া যাস, ভাড়া যাওয়া বন্ধ কর। মানুষের কাছে তো ভাড়া যাস ওই পাঁচ হাজার, এখন তো শুনি তুই নাকি পাঁচ হাজার টাকার বিনিময়ে ভাড়া যাস। ভাড়া মানুষের তোরে ভাড়া করে নিয়ে নিয়ে যার কাছে যাস স্যার তার কাছে যা। আমরা তো সার্কাসের জোকার না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যাবো এটা সুন্দর, ও মাই গড, এখানে আসে ভাইয়া, কাউকে তো সব ভাইয়া ভাইয়া করা লাগে না, ভাইয়া। আবার ঘুরে কত হিজড়া হিজড়া লয়া ঘুরে ঘুরে দিয়ে নাকি উপরে উঠছে। ছোট লোক উন্নয়ন কর। দুই দিন আগে ভাড়া কাটছো চাইছে আমার এখানে। ফলোয়ার্স কার কত রে, কারে কত মানুষ বেশি চিনে, কার লাইভের প্রত্যেকটা লাইভ দেখ, কার লাইভের মধ্যে কত মানুষ বেশি দেখ। এরকম আজাদ কুজাদ চাকর বাকরের নাম মুখে নিচে দেখে চাকর বাকরের মানুষ চিনা শুরু করছে ইদানিং। খালি এইসব করলেই মানুষ ইয়ে হয়ে যায় না। হ্যাঁ, এত যদি গাছ থাকে তাহলে মানুষের কাছে আপা, মানুষের কাছে ভাড়া যাওয়া বন্ধ করে, ভাড়া যায় এমন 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 এসব বন্ধ করেন। আমার নাম নিয়ে ভাইরাল হতে চাই, আমার তুই কোন বালের টেকরে তোর নাম নিয়ে ভাইরাল হওয়া লাগবে? কেডা তুই, কেডা ইঁদুর মুখী? তোর নাম নিয়ে, ইন্দুরের নাম নিয়ে মানুষ ভাইরাল হয় জীবনে শুনছস? আজকেও একজন পোস্ট দিছে, তাকে নিয়ে এত মানুষ খেপা কেন? আজকে তো এত ভালো মানুষকে নিয়ে মানুষ এত ভিডিও বানায় কেন? মানুষ এত ভিডিও বানায় কেন যে আমার থেকে মেকআপের টাকা নিয়ে ঠিক মতো ফটোশুট করে না? নিবেদিতার ওরা পোস্ট দিছে, এত ভালো হলে আপনাকে নিয়ে মানুষ এত গুতাই কেন আপা? আপনার নিয়ে মানুষ খালি ভাইরাল হয়। হ্যাঁ, বলছি না আমি যদি রেস্টুরেন্টের মালিক না হই আমি ফেসবুকে চেহারা দেখাবো না। আর তুই যদি আমারে নিয়ে মানে ফেক প্রচার করে থাকছস, কান ধরে উপোস করাবো। আবার বলে কত বড় সাহস, আবার বলে যে ও রেস্টুরেন্টে ফোন দিছে। এই রেস্টুরেন্টে তোর কোন আব্বা ফোন ধরছে? তোর কোন আব্বারে ফোন দিছিস রেস্টুরেন্টে? চল আমার সাথে রেস্টুরেন্টে। তোদের মতো শুয়া বইসা বেড়াদের সাথে এসব করে করে আমাদের মালিক হইতে হয় না, বুঝো নাই? ইন্দুরে থেকে এখন গন্ডার হয়ে গেছে একদম, মানে লজ্জা থাকলেও আমার নাম মুখে নিত না। ওহো, কি চাচ্ছ?
আপা কি চাচ্ছে? উদ্যোক্তাদের নিয়ে বয়কটের ডাক দিব? হ্যাঁ কি চাচ্ছে? ও কি চাচ্ছে? উদ্যোক্তাদের নিয়ে বয়কটের ডাক দিব? বয়কট, বয়কট ইঁদুর ডাক দিব নাকি বলো? আর আমি ডাক দিলে সেটা মানে কিরকম ডাক হবে আপা একটু বুঝে শুনে নিও। বয়কটের ডাক দিব নাকি আপা? সবাই এত তোমারে ভালোবাসে, তাহলে তোমার লাইভে খালি ইঁদুর মুখী ইঁদুর মুখী ইঁদুর মুখী কমেন্ট কেন? আমার লাইভের কমেন্ট দেখো, দেখো আমার লাইভের কমেন্ট। লজ্জা থাকলে আবার আমাকে নিয়ে কমেন্ট করতে না। ইঁদুর মুখের নাম নিয়ে নাকি আমার নাকি ভাইরাল হওয়া লাগবে। এই আমি কি আজকে ভাইরাল রে? তুই তো তোর তাবলা বাদক জামাইটা হলে ভাইরাল হইতে পারলি না। আমার জামাই আটষট্টি বছরের বুড়া বেড়া ছিল, তাও তো আমি ভাইরাল। আমার জামাই এত ভালো মানুষ ছিল, তোর জামাই যে এত ভালো তবলা বাজায়, তারপরে তো ভাইরাল হলি না কেন তোর জামাইটারে নিয়ে? এটা ভাদাইম্মা বেড়া মানুষের ইয়া থাকে বেশি, বুঝো নাই? বউয়ের খামাই খাইলে এরকমই লাগে। আমাদের এখানে দেখি মাঝে মাঝে এরকম ইন্দুর তোর এমন নির্লজ্জ বেহায়া চাকর মানুষের এখানে আইসা মানে চাকরানিগিরি করস, টেহার বিনিময়ে আয়স, মানুষের কাছে বিক্রি হোস, গু প্রমোট করস, আবার হচ্ছে যে পন্ডিতি করস। হ্যাঁ, একটা বালিশের মতো একটা কি যেন একটা বেলুনের মতো ফুলাইতো, আবার জুস খাও, গু খাও, খাই চিকন হও, আবার এমন এমন করে চিকন হও। একটা বেড়া রশিদ এরকম করে বাইরায় আর ওরকম করে বাইরায়, আবার ওরা আবার ভিডিও ছাড়ে। আমাদের তো এইসব করে ভাইরাল হওয়া লাগে না রে। লজ্জা থাকলে আপু আসলে আমার নাম নাম নিত না ও। লজ্জা যদি থাকতো তাহলে নাম নিত না। এই পোস্ট দে, আমার নাম ধরে পোস্ট দে, সাহস থাকলে আমার নাম ধরে পোস্ট দে যে আমি রেস্টুরেন্টের মালিক না, আমি রেস্টুরেন্টের মালিক, মালিক না, কান ধরে পোস্ট করো। আমাদের তো এসব হিজলা মিজলা, তারপর ওই যে নিজের পেটের বয়সী পোলা পান, এক পোলা নাকি মেট্রিক পরীক্ষা দিবে না ইন্টার পরীক্ষা দিবে, এইচএসসি পরীক্ষা দিবে মনে হয়, ওই পোলার সাথে যে এগুলো করা লাগে না। প্রতিদিন ওর এলা পোস্ট দেয়, কেউ না কেউ মানে ওর যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ, মানুষের থেকে পয়সা নিয়ে নিয়ে মানুষের থেকে পয়সা নিয়ে নিয়ে ও মানুষের অতিষ্ঠ বানায় ফেলে। তাহলে বহিনী আবার শুন, আমি চাইলে প্রতি মাসে একটা করে রেস্টুরেন্ট দিতে পারি, you understand আপা? বাদাই মাই তো চামড়া সারা বেড়া, এরম চামড়া সারা বেড়া গোর, এরম এরা বউরা না, বউদেরকে নাচাই আর জীবন চলে, বুঝেন নাই? বউরা এরকম এরকম করে নাচছে আর কামাই করে করে নিয়ে দেয়, আর জামাইরা হইছে বলে ও বেবি সুইট, আর সাথে ছবি তুলে দিই, আর বেটার সাথে ডলাও আর জামাই ছবি তুলে দিই। বউয়ের কামাই খাইলে বেটাদের এরকমই লাগে আর কি। এটাই ফকিনিদের নেচার। কাছে টাকার বিনিময়ে ভাড়া হওয়ার দরকার কি? ভাড়াগিরি বন্ধ করে দিই, নিজে কিছু করো। মানুষের কাছে এত ভাড়া কাটে কেন? এত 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 ইয়ে হইলে এত ভাড়া কাটে কেন?
এখানে যে আপুটি লাইভের মধ্যে এসে যে কথাগুলো বলেছে, এই কথাগুলো আপনারা এতক্ষণ সবাই শুনেছেন এবং আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে ভাই, এইগুলো সম্পূর্ণ একটি সাজানো গুছানো নাটক। এখন দুইজনে কিন্তু লাইভের মধ্যে গিয়ে এ তাকে নিয়ে কথা বলে, ও তাকে নিয়ে কথা বলে, এইভাবে কথা বলতে বলতে একে অপরের কাপড় চোপড় সবকিছু বিক্রি করে ফেলছে ভাই। ব্যবসার মনে করেন নীলবাতি ধরে গেছে, আর আমাদের মাইন্ডের মধ্যে লাল বাতি ধরে গেছে। আমরা হচ্ছি বোকা মানুষ ভাই, আমাদেরকে যেভাবে বোকা বানায় সেইভাবেই ধোকা খায়।
একজন ব্র্যান্ড প্রমোটারকে তার দরকার হয় তার ব্র্যান্ডকে প্রমোট করার জন্য, এবং একজন ব্র্যান্ড প্রমোটার একজন ব্র্যান্ডের মালিকের কাছ থেকেই পারিশ্রমিক নিয়ে থাকে। তাই বলে তাকে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে সম্বোধন করা এটা সত্যিই অনেক কষ্টদায়ক। তাদের মাথায় কতটুকু ঘিলু আছে আমি জানি না, যদি ঘিলু থাকতো তাহলে তারা এই কাজটি করতো না। ওর মতো খারাপ মহিলা কি কি বলে আসা যায় না। মেয়েরা মেয়েদের ভালো চায় না, মেয়েরাই মেয়েদের ক্ষতি করতে চায়। আপনারা যদি আমাকে বলেন এটা কি আমার অপরাধ? আমার লাইফে সবচেয়ে বেশি হেট করতাম মেয়েদেরকে।
নেগেটিভ পাবলিসিটি হচ্ছে এখন সময় বেস্ট পাবলিসিটি। মানে what is this? মানে যা খুশি তাই। আমার এতদিনের এই ক্যারিয়ারটা নষ্ট করার জন্য একটা গ্রুপ যুক্ত হয়ে গেছে। আমার মনে হয় বাংলাদেশে কোনো ব্র্যান্ড প্রমোটার এই জায়গাটা ফেস করে নাই যেটা আমি ফেস করতেছি। পলিটিক্স, সত্যতা জেনে গেলেন, সবকিছুর একটা সীমা থাকে, প্রত্যেকটা জিনিসের একটা সীমা থাকে। মানে না জেনে না জেনে একটা স্ক্রিনশট আপনারা পোস্ট করে দেন। সাহস অনেক বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে। যেমন চাই তাই বলতে পারবেন আমাকে। দিন রাত নাই, খাওয়া নাই, কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি। মানে মানুষ ওকে চিনেই আমার জন্য, কিছু বলি না বিধায়। যারা মানুষের চেহারা নিয়ে ব্যঙ্গ করে তারা নিজেরাই বুঝতে পারবে একদিন যে তারা কত বড় ভুল করেছে।
সন্তানের কৃতকর্মের ফল যদি কবরের মধ্যে যায়, তাহলে স্ত্রীর কৃতকর্মের ফল হয়তো বা স্বামীর কবরও যাইতে পারে। আমি জানি না হাদিসে এটা আছে কিনা। তবে অসংখ্য জনগণ এখন এই কমেন্টটাও কিন্তু আপুকে করছে যে এই কিছুদিন আগে আপনার জামাই মারা গেছে আর এখন আপনি লাইভের মধ্যে সেইভাবে নাচানাচি করছেন, এত মনের মধ্যে আনন্দ। আসলে ভাই আমরা তার আনন্দটা দেখেছি, তবে তার লুকোনো মনের কষ্টটা আমরা এখন পর্যন্ত দেখি নাই। সেটা যে দেখার সে হয়তোবা ঠিকই দেখছেন উপরে বসে। এদের এই সকল জিনিসগুলো দেখলে মুখের মধ্যে আর কোনো ভাষা আসে না। অনেক ভাষাগুলোর ব্যবহার আমি এখানে করতে পারি না। কার পক্ষে কথা বলবো, কার বিপক্ষে কথা বলবো, দিন শেষে দুইটা একই রকম। হয়তোবা একজনের টাকার পরিমাণ একটু বেশি, আরেকজনের টাকার পরিমাণ একটু কম। ধর্ম যেখানে দুইজনকে বলছে তবলা বাজাবাজি বন্ধ করার, সেখানে তারা তবলা বাজায়। তাদেরকে দেখে কিছু সংখ্যক অডিয়েন্সরা আবার গিটারও বাজায়।
আমাদের এটা দোকান না, আমাদের এটা শোরুম, এটা একটা ব্র্যান্ড এবং খুব সুন এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হতে চলেছে ইনশাআল্লাহ। সো দোকানের সাথে এটা কম্পেয়ার করবে না, সো এখানে রেপুটেশন যাওয়ার কোনো প্রশ্নই আসে না। নূরে সিদ্দিকী।
এদের তবলা বাজাবাজি আর গিটার বাজাবাজির মিউজিকের জ্বালায় আমাদের মতো মানুষগুলোর ঘুমটা হারাম হয়ে যাচ্ছে। অতীতে দুজনেই কিন্তু সুন্দর সাজানো গুছানো সংসারের মধ্যে ছিল, সেখান থেকে যে কোনো কারণে তাদের সংসার থেকে ডিভোর্স হয়ে যায়। এরপরে এই আপুটিও বিয়ে করে, ওই আপুটিও বিয়ে করে। দুজনেই আগের জামাইয়ের চাইতে এই জামাইগুলোকে ভালোভাবে পেয়েছে বা ভালো জামাই পেয়েছে, এতে করে তারা দুইজনই খুশি। সংসার জীবনে তারা খুশি থাকুক, আমরা এই দোয়াটাই করি। এবং লাইভে এসে একে অপরকে এইভাবে কাদা ছোড়াছুড়ি করতে গিয়ে দুই চারটা গালি দেওয়া দিয়ে এগুলো একটু বন্ধ করুন, আদারওয়াইজ মানুষ আপনাদেরকে খারাপ বলবে। তবে কি আর বলবো ভাই, আপনারা এবার বলেন খারাপ আপনারাই হইতে চান।
আমাদেরকে নিয়ে যদি আলোচনাই না হয়, সমালোচনাই না হয়, তাহলে কিসের আমরা আর্টিস্ট হলাম, কিসের আমরা সেলিব্রিটি ইমেজ ক্রিয়েট করলাম? ইঁদুর মুখীরা সব কই? আপু আমি লাইফে আজকে এই জায়গায় আসছি এমনি এমনি আসি নাই। তার নিজের মুখই তো দেখতে বিশ্রী, তাহলে অন্যর ফেস নিয়ে কেন কথা বলে? জীবন দুই দিনের না। কি পরিমাণ বদমাইশ মহিলা, উনি নিজেই নকল পাকিস্তানি কাপড় বিক্রি করে, চালায়, আবার বড় বড় কথা বলে। বিষয়টা হাস্যকর।
ভাই অনেক তো শুনলেন, এবার আমি একটু তবলা বাজাইতে যাই। আর ওই ক্যামেরাম্যান গিটার কিন্তু এখানে বসে বাজাবি না, তুই কিন্তু এমনিতেই দুই দিন পর পর গিটার বাজায় বাজায় আমার ঘরটা নাপাক করে দেস। আর কি যুগ আইলো, অনলাইনের মধ্যে সবাই তবলা বাজায় আর আমার ক্যামেরাম্যান গিটার বাজায়। তোরা কিন্তু থাপড়ামো আরেকদিন গিটার বাজাইলি।